খালি সর্ষে বাটা, সর্ষে পোস্ত বাটা সব কিছু দিয়েই খাওয়া হয়ে গেছে। আজকে আমি নমস্কার বন্ধুরা, নমিতাস কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ইলিশ মাছের একটা রেসিপি বানাবো একদম অন্যভাবে। এখানটা নিয়ে এসছে দুটো ইলিশ, আমি এখান থেকে একটা ইলিশ রান্না করব। মাছটা কেটে ধুয়ে নিলাম। এবার এই মাছের মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদ মাখিয়ে দশ থেকে কুড়ি মিনিটের মতো রেখে দেবো। মাছের মশলার জন্য নিয়েছি এক চামচ চার মগজ আর দু চামচ সর্ষে, নিয়েছি কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর একটা টমেটো। যে যেমন ঝাল খায় সেই হিসাবে লঙ্কা নিতে হবে। আজকে আমি সর্ষে আর চার মগজ দিয়ে বানাবো ইলিশ মাছ। এই সব কিছু এবারে দিয়ে দেবো মিক্সি জারে। মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম মিক্সি জারে, বানিয়ে নিলাম খুব সুন্দর একটা মিহি পেস্ট। মাছটা মাখিয়ে রেখে দিলাম। বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে এর উপরে দিয়ে দেবো সর্ষের তেল। মাছটা আজকে আমি ভাজবো না, কাঁচা মাছই ব্যবহার করব। এই তেলের ওপরে এবারে দিয়ে দেবো যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা। মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। এবারে এই মশলাটার ওপরে দিয়ে দিয়েছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর এক চামচ হলদি পাউডার। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। মশলা থেকে যতক্ষণ না অবধি তেল ছেড়ে আসবে এইভাবে কষিয়ে যেতে হবে, ধিমা আছে।
মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে দেখুন তেল ছেড়ে আসছে। এবারে দিয়ে দেবো জল। জলের পরিমাণটা একটু বেশিই দেব, রান্নাতে যেহেতু আমি কাঁচা মাছ ব্যবহার করব সেই জন্য জলটা একটু বেশিই দিলাম। ঝোলটা ফুটে গেছে, এবারে একে একে সব মাছগুলো দিয়ে দেব। মাছটা দেয়া হয়ে গেছে সব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দেব তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে আরও একবার মিলিয়ে নিতে হবে। দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। এবারে আরও পাঁচ মিনিট ধিমা আঁচে ঢেকে রাখবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর মাছটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে রান্না, এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার সর্ষে আর চার মগজ দিয়ে মাছের ঝোল। এইভাবে ভাপাও রান্না করা যায়।
ইলিশ মাছের রেসিপি একদম রেডি। খালি সর্ষে বাটা, সর্ষে পোস্ত বাটা সব কিছু দিয়েই খাওয়া হয়ে গেছে। আজকে আমি সর্ষে আর চার মগজ দিয়ে বানালাম। গরম ভাতের সঙ্গে খুবই টেস্টি একটা রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.